হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজ একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। এই ভিডিওটা আমার নিজের ভিডিও করা নয়, আমার শেয়ার করা ভিডিও। আমার দাদা আমাকে ভিডিওটা শেয়ার করেছে, তো আমার ভীষণ ভালো লেগেছে বলেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আশা করি তোমাদেরও ভালো লাগবে। তোমরা দেখে বুঝতে পারছো যে একটা মাঠের সিনারি দেখতে পাচ্ছ। মাঠে সোনালি ফসল ধান পেকে আছে, চাষি ধান কাটছে। এই সময় আমন ধান পাকে, পুরো মাঠ জুড়ে ধান পেকে আছে আর চাষি ধান কেটে নিচ্ছে। পুরো মাঠ দেখলে বুঝতে পারবে যে মানে কী যে ভালো লাগছে। সোনালি ফসল যখন পাকে, মানে সোনালি রং হয়ে থাকে পুরো মাঠ জুড়ে, ভীষণ ভালো লাগে। আমি তো কোচবিহারে বড় হয়েছি গ্রামে, গ্রাম আমার ভীষণ প্রিয়। তা গ্রামের মাঠ ঘাট, পুকুর, নদী নালা আমার ভীষণ ভালো লাগে। আর এই জিনিসগুলো আমি খুব ফিল করি। বাড়িতে যখন ফোন করি সব কিছুই খবর নিই, আর ভিডিও কলে দেখি। আর এখন বলি যে আমাকে ভিডিও করে একটু পাঠাও, আমি দেখব। আর এই ভালো লাগাগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তোমরা দেখেই বুঝতে পারছো যে কী সুন্দর লাগছে দেখতে। মাঠে সোনালি ফসল পেকে আছে ধান, আর এই সময় আমন ধান পেকেছে, আর সব চাষি সব ধান কেটে নেবে, তখন পুরো মাঠ ফাঁকা হয়ে যাবে। আর পরবর্তীতে এই জমিগুলোতেই চাষ করে আবার আলু চাষ হবে, তখন পুরো মাঠ জুড়ে সবুজ দেখাবে। কি যে ভালো লাগে দেখতে। এর আগে যখন বাড়িতে গিয়েছিলাম তখন আলু চাষ হয়েছিল, পুরো মাঠ জুড়ে আর মানে সবুজ দেখাতো। আর আমি সেই সময় মাঠে গিয়ে ঘুরে বেরিয়েছি, কী যে ভালো লেগেছে মানে দেখার মতো। এর আগে আমার পুরনো ভিডিওগুলো যদি দেখো বুঝতে পারবে, সেই সময় আমি অনেক ভিডিও শেয়ার করেছি। আর এই সময় এই সময়টাতে আমার কখনোই বাড়ি যাওয়া হয় না, তাই ধান চাষের জমিগুলো আমি দেখতে পাই না। তবে ভিডিওর মাধ্যমে দেখে নিলাম, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। কদিন পরে হয়তো বাড়িতে যাব, সেই সময় এই ধান থাকবে না, চাষিরা তো ধান কেটে নেবে, ঘরে তুলে নেবে, আর তখন পুরো মাঠ ফাঁকা হয়ে থাকবে। জানি না এর পরবর্তীতে যখন বাড়ি যাব তখন মাঠে হয়তো আলু চাষ দেখতে পাবো। হয়তো যখন যাব তখন কোনো কিছু যখন দেখব তখন তোমাদের সাথে সব ভিডিও শেয়ার করব। তবে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করি তোমাদের ভালো লাগবে। এই দেখো মাঠে সোনালি ফসল ধান কি সুন্দর পেকে আছে, কি যে ভালো লাগছে দেখতে। ঠিক আছে, আর কথা বলছি না, দেখতে থাকো পুরো ভিডিওটা। ভিডিওটা খুবই ছোট করেছে আমার দাদা, আমার দাদা, আমি তো করিনি। আর পুরো ভিডিওটার সঙ্গে থাকো, অবশ্যই আনন্দ উপভোগ করো ভিডিওর মাধ্যমে। ঠিক আছে, আর কথা বলছি না, দেখতে থাকো পুরো ভিডিওটা, আর কেউ স্কিপ করো না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। ঠিক আছে।